বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের বিষয়ে আরও জানবো আমাদের সহকর্মী ইমরান হাসান রাব্বির কাছ থেকে। রাব্বি, গতকাল বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষার্থীদের মাঝে দীর্ঘ আলোচনায় বেশ কয়েকটি সিদ্ধান্ত এসেছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয় খোলা এবং হলে যে না ঢোকার যে নির্দেশনা ছিল সেটি প্রত্যাহার করে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু তাদের যে মূল দাবি, সেই দাবির বিষয়ে তাদের কি অবস্থান সেটি জানাবেন।
সাথী, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে গতকাল বিকেলে শিক্ষক এবং শিক্ষার্থীদের একটি সমঝোতা হয় এবং পরবর্তীতে সন্ধ্যা 7টা 35 মিনিটে কৃষি অনুষদে মূলত তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রত্যেকটি হল থেকে দুইজন করে এবং ভেটেরিনারি সায়েন্স থেকে 6 জন এবং এনিম্যাল হাজবেন্ডারি থেকে 6 জন সহ মোট 40 জনের একটি প্রতিনিধি দল শিক্ষকদের সাথে আলোচনা করেন এবং এই 7টা 35-এ শুরু হওয়া আলোচনা রাত 12টা 53 মিনিট পর্যন্ত চলে। সেই আলোচনাতে 6 দফার মধ্য থেকে 2টি দফা মেনে নেওয়া হয়েছে, যার মধ্যে একটি হচ্ছে যে আজ একাডেমিক কাউন্সিলের মাধ্যমে সকল হলগুলো খুলে দেওয়া হবে এবং আগামী 7 দিনের ভিতরে সকল ক্লাস পরীক্ষা শুরু করা হবে। এবং
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আন্দোলনে অংশ নেওয়া কোনো ধরনের শিক্ষার্থীর কোনো একাডেমিক যাতে ঝামেলা না হয় সেই সিদ্ধান্তও সেখানে হয়েছে। এবং তাদের যে মূল দাবি ছিল একক কম্বাইন্ড ডিগ্রি, সেটি নিয়ে আসলে কিছু আইনগত জটিলতা রয়েছে বলেও জানিয়েছেন শিক্ষকরা। সেটি মূলত আজ এবং আগামী কয়েকদিনের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ থেকে মোটামুটি এই ক্যাম্পাসে প্রাণচাঞ্চল্য ফেরা শুরু করেছে, এই ক্যাম্পাসের ভেতর দিয়ে যাতায়াত বেড়েছে। আমি রয়েছি এখন এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর গেট এলাকাতে। এই এলাকাতে এখন আসলে অনেক মানুষ যাতায়াত করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে যদি বলি যে এই অচলাবস্থা কাটানোর জন্য শিক্ষক এবং শিক্ষার্থীর যে আলোচনা, সেই আলোচনাকে শিক্ষার্থীরা এবং শিক্ষকরা সবাই সাধুবাদ জানাচ্ছেন এবং তারা বলছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের যে একক কম্বাইন্ড ডিগ্রির দাবি, সেই দাবি নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে একাডেমিক কাউন্সিল এবং সিন্ডিকেট সভায় তাদের এই মূল দাবিটিও মেনে নেওয়া হবে এবং বাকি যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়েও মূলত আলোচনা হবে বলে জানানো হয়েছে কালকে রাত 1টায় আমাদেরকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে। আসলে এই ছিল সাথে আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সবশেষ খবর। সাথী।
রাব্বি, ধন্যবাদ।